আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আজকে দেখব মালাই চপ রেসিপি। খুবই সহজভাবে মালাই চপটি কিভাবে করা যায় সেটাই দেখব পারফেক্টভাবে আর অল্প খরচে। আপনারা দোকান থেকে যে টাকাটা কিনে আনবেন তার অর্ধেক টাকাও খরচা হবে না এই মালাই চপটি বানানোর জন্য। তাই আমি মনে করি যে কোনো জিনিস একটু কষ্ট করে ঘরে বানানোই ভালো। আপনি নিজের চোখে ভালো জিনিস খেতে পারলেন, নিজের চোখে দেখে, আর ভেজাল মুক্ত। তাহলে চলেন দেখে নিই কীভাবে মালাই চপটি আজকে তৈরি করব। মালাই চপ তৈরি করতে আমি এখানে ছানা কেটে নিয়েছিলাম, এটা আপনাদের রসগোল্লা বানাইছি সে ভিডিওতে আছে। সেখান থেকে অর্ধেকটা ছানা আমি নিয়ে নিয়েছি। অর্ধেকটা ছানা নিয়ে এটা মালাই চপের জন্য নিয়েছি। এটাকে আমি ভালো করে এভাবে ছেনে নিব যাতে এটার ভিতরে কোনো দানাদার না থাকে। আর এটা দেখে বুঝতে হবে কিভাবে এটাকে ছানাটাকে ছেনে নিতে হবে। এভাবে বাস আস্তে আস্তে চেপে চেপে ডলে ডলে ছেনে নিতে হবে। যখন এটা দেখবেন ডলতে ডলতে একটু আঠালো পরিণত হবে, তখন এই ছানাটি বুঝতে হবে যে হয়ে গেছে। এই তো ছানাটা দেখতে পাচ্ছেন কত আঠালো হয়ে গেছে, এটার ভিতরে কোনো প্রকার লাঞ্চ নেই। বাস আমার ছানাটি তৈরি হয়ে গেছে মিষ্টির জন্য। এবার এখানে আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। আর এখানে আমি কোনো প্রকার ময়দা কিংবা বেকিং সোডা, বেকিং পাউডার কোনো কিছুই ব্যবহার করিনি, শুধু ছানাই। শুধু ছানা দিয়ে যাতে পারফেক্টভাবে মিষ্টি হয় সেটা আপনারা না বানালে বুঝতে পারবেন না। আর এখন লেচি কাটা হয়ে গেছে। এখন হাতে ঘুরিয়ে আমি এভাবে এক এক করে বল বানিয়ে তারপর একটু হাতের সাহায্যে একটু জাতা দিয়ে নিব, একটু চ্যাপটা করে নিব, কারণ এটা ফোলার পর, এটা চুলায় দেওয়ার পর ফুলে যাবে। এখানে আমার 35টির মতন মিষ্টি হয়েছে। আর মিষ্টিটা এমনভাবে বানাবেন যেন কোনো ফাটল না ধরে, এরকমভাবে ছানাটি তৈরি করতে হবে। এখন আমরা মিষ্টিটি রান্নার জন্য চলে যাব।
আর আমি আগে থেকে চুলায় 2 কাপ চিনি 4 কাপ পানি দিয়ে নিয়েছিলাম বলক তুলে, কারণ এটা ভিডিওটা বেশি লং হয়ে যাচ্ছিল তাই। আর এখানে বলক চলে আসার পর আমি এই যে মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি এক এক করে। আপনারা যেই পরিমাণে চিনি নেবেন তার থেকে ডবল পানি দেওয়ার চেষ্টা করবেন, না হলে শিরাটি শুকিয়ে যাবে। আর এখন আমি সবগুলো মিষ্টি দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে 15 মিনিটের জন্য রান্না করব। আর এই ফাঁকে একটু উঠিয়ে দিব ঢাকনাটি, যাতে বলক এসে পড়ে না যায়। আর দেখেন 15 মিনিট পর মিষ্টিগুলো কতটা ফুলে উঠেছে। আমি সাইডে একটা পাত্রে গরম পানি করে রেখেছি। 15 মিনিট পর 2 মিনিট পর পর আমি এইভাবে পানি দিয়ে গরম পানি দিয়ে নিয়েছি 3 চামচ করে দিয়ে দিয়ে আরও 10 মিনিট রান্না করেছি। আর এর ফাঁকে আমি এখানে যে দুধটি দিয়ে আমি মালাই বানাবো সেই দুধটি জাল করে নিচ্ছি। এখানে আমি 2 লিটার দুধ নিয়েছি। 2 লিটার দুধকে আমি জাল করে 1 লিটার করে নিব। আর ওখানে মিষ্টি তো আমার ঠান্ডা হতে দিয়েছি। প্রতি 10 মিনিট 15 মিনিট পরে 10 মিনিট রান্না করেছি আমি গরম পানি দিয়ে দিয়ে 3 চামচ করে 2 মিনিট পর পর। তারপরে ঠান্ডা হতে মোট মিষ্টির হতে আমার 25 মিনিট সময় লেগেছে। এবার এই দুধের ভিতরে আমি চিনি দিয়ে নিচ্ছি। মিষ্টিটা যার যার পছন্দ মতো দিবেন। আমি এখানে 4 চামচ চিনি দিয়েছিলাম, পরে আরও 2 চামচ দিয়েছি, মানে মোট 3 কাপ চিনি দিয়েছি। আর এই যে দুধগুলো দেখতে পারছেন একদম শুকিয়ে যাচ্ছে। আমি আরেকটা পাতিলে একটু ট্রান্সফার করে নিব। এটা আমার এখানে দুধটা শুকিয়ে গেছে, আমি এটাকে কমিয়ে নিয়েছি, জাল করে আমি একটু ঘন করে নিয়েছি। আর ওদিকে আমার মিষ্টিটাও ঠান্ডা হচ্ছে। বাস আমার দুধটা জাল দেওয়া হয়ে গেছে। এখন এই গরম দুধের ভিতরেই আমার মিষ্টিগুলো দিতে হবে। আমি নামিয়ে নিব, চুলার উপরে দেব না। এই যে আমার মিষ্টিটি দেখতে পাচ্ছেন ঠান্ডা হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলোকে আমি শিরা থেকে চিপড়িয়ে উঠিয়ে তারপরে দুধে ভিজিয়ে দিব মালাইয়ের ভিতরে। আর এই যে এটা কোনো টেনশনের কারণ নেই যে চিপড়ালে মিষ্টিটি ভেঙে যাবে বা এরকমই থাকবে না। মিষ্টিটি এই দুধে দেওয়ার পর আপনি দেখবেন আবার ফুলে উঠে সেই আগের শেপে চলে এসেছে। কোনো জায়গাতে ভাঙবেও না কিংবা নষ্ট হবে না। মালাইয়ের ভিতরে দিলেই দুধটি দেখবেন শেপেই চলে আসবে। আমি সবগুলো মিষ্টি একইভাবে মালার ভিতরে দিয়ে নিচ্ছি। এই যে দেখতে পারছেন মিষ্টিগুলো ফুলে আবার আগের শেপে চলে এসেছে। এখন এভাবে ফ্রিজে রেখে দিব সারা রাত্রের জন্য, ঠান্ডাও হবে আর মিষ্টির ভিতরে শিরাও ঢুকবে।
তারপরে এই যে সারা রাত্র পরে দেখতে পাচ্ছেন একদম জমে ক্ষীর। এখন আমি পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের। আর মালাই চপগুলো দেখতে পাচ্ছেন কত বড় বড়, দারুণ হয়েছে মাশাআল্লাহ। খেতেও ভীষণ মজাদার ছিল। কি দেখে খেতে ইচ্ছে করছে না, লোভ লাগছে। একবার বানিয়ে খেয়ে দেখুন, তাহলে ঝটপট বানিয়ে নিন মালাই চপ। এবার আমি একটু এর উপরে বাদাম কুচি দিয়ে দিচ্ছি দেখার সৌন্দর্যের জন্য। এই তো আলহামদুলিল্লাহ আমার মিষ্টিটি তৈরি হয়ে গেছে। আমি এটি আপনাদের কেটে দেখাচ্ছি যে কতটা নরম হয়েছে। দেখে নিচে বুঝতে পারছেন কতটা নরম, সফট। এই তো আলহামদুলিল্লাহ বেশ ভালো ছিল। আপনারা একবার ট্রাই করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।